আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জাবির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজ আমরা আপনাদের জন্য একটি ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখুন, প্রোডাক্টটির আইটেম হচ্ছে induction cooker. বর্তমানে আমাদের দেশে যে অনেক জায়গায় গ্যাসের অনেক সমস্যার কারণে অনেকে এখন electric chula ব্যবহারে আগ্রহী হয়ে উঠেছেন। আর পাশাপাশি অনেক জায়গায় কিন্তু এখনও দেখা গেছে যে গ্যাস যায় নাই কিংবা সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হয়, ওনারাও এখন বর্তমানে induction cooker ব্যবহার করতে পারেন। তো আমাদের দেশে এখন নানান ধরনের induction cooker পাওয়া যায়। তো তার মধ্যেই আমরা যে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ফিলিপস, তার দুইটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা এখানে দেখুন, এদিকে একটি ফিলিপসের induction cooker আছে, এটার মডেল নাম্বারটা হচ্ছে এই যে দেখুন HD4911। এটা হচ্ছে 2100 ওয়াটের। এই ইন্ডাকশন কুকারটি হচ্ছে 2100 ওয়াটের। আর এই পাশে যে ইন্ডাকশন কুকারটি আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপসের, এটার মডেল নাম্বারটি হচ্ছে এই যে দেখুন HD4902, HD4902। আর এটার পাওয়ার হচ্ছে ম্যাক্সিমাম 2000 ওয়াটের। তো এই ইন্ডাকশান কুকারগুলো সম্বন্ধে আপনাদেরকে এখন আমি বিস্তারিত বলতেছি। তার পূর্বে আমার একটি বিশেষ রিকোয়েস্ট রইল, আপনারা যারা ব্র্যান্ডের প্রোডাক্ট আপডেট চান কিংবা ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওগুলোতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের কোনো আনসার থাকলে, জানার কিছু থাকলে আমাদেরকে ফোন করে সরাসরি জানতে পারেন অথবা কমেন্টস করতে পারেন। তো ডিয়ার ভিউয়ার্স, শুরু করে দিই। আমরা প্রথমে এই পাশে যে 2100 ওয়াটের চুলাটি আছে সেটা দিয়ে আমরা আপনাদেরকে শুরু করি। এই যে দেখেন, এই যে চুলাগুলো, এগুলো কিন্তু ফুললি টেম্পার্ড গ্লাস দিয়ে করা। হ্যাঁ, আর এগুলা হচ্ছে আপনারা এই যে দেখেন এখানে অন অফ সুইচ আছে, মেনু আছে, তারপরে টেম্পারেচার আপনারা কমানো বাড়ানো করতে পারবেন। এরপরে এখানে আপনি কত ডিগ্রিতে চান, এই যে দেখেন এখানে 60 ডিগ্রি, 120 ডিগ্রি, 180, 240, 200, ম্যাক্সিমাম 280 ডিগ্রি। কত ডিগ্রিতে আপনারা রান্না করতে চান সেটা আপনারা এখানে সেট করে নিতে পারবেন। আর পাশাপাশি এখানে দেখেন 5টা আইকন আছে। তো এই আইকনগুলোতে হচ্ছে আপনি যে এই টাইপের যদি রান্না করেন, ওয়ানটা আছে, আপনি এই আইকনগুলোতে আপনারা অটোতে হয়ে সেটা অটোতে অফ হয়ে যাবে।
আর ইন্ডাকশান কুকারে সাথে এই যে দেখেন দুটো চুলার ইন্ডাকশান কুকারের সাথে কিন্তু একটা স্টেনলেস স্টিলের পট দেওয়া আছে। এটা ফিলিপস কোম্পানি থেকেই আপনাদেরকে দিচ্ছে সরাসরি। আর এই যে চুলাগুলো আপনারা ব্যবহার করবেন, এগুলা কিন্তু যখন আপনারা রান্না করবেন তখন রান্না করলে দেখা যায় এই রান্নার অনেক সময় ভাতের মাড় পড়তে পারে কিংবা পানি পড়তে পারে, কিংবা আপনারা একটু যদি চা বসান চা উতলায় পড়তে পারে। তো এগুলা কিন্তু সম্পূর্ণ রিস্ক ফ্রি। এগুলাতে আপনার যাই পড়ুক এগুলাতে কোনো আর্থিং কিংবা কোনো শর্ট এই টাইপের কোনো ঝামেলা নেই, এগুলা করবে না ইনশাল্লাহ। আর এই যে আপনারা চুলাটা দেখতেছেন, এই যে কয়েলটা, এই যে দেখেন এতটুকু পরিমাণে কয়েল, এটাই শুধু কিন্তু পাত্রটা আপনারা যখন এখানে বসান তখন কিন্তু এই কয়েলটাই গরম হয়। আর ইন্ডাকশান কুকারের একটা সুবিধা আছে, সেটা আপনারা অবশ্যই জানেন যে induction cooker আপনি যদি কারেন্টের লাইন দিয়ে রাখেন, যতক্ষণ পর্যন্ত আপনি পাত্রটা না বসাবেন ততক্ষণ পর্যন্ত চুলাটা কিন্তু অন হবে না। আপনারা যখনই এটাতে পাত্রটা বসাবেন তখনই চুলাটা অন হবে, আর যখন আপনারা পাত্রটা উঠাই ফেলবেন তখন চুলাটা অটোতে অফ হয়ে যাবে। পাশাপাশি এখানে কিন্তু কোনো গরম হয় না, পাত্র গরম হবে, পাত্রের ভিতরে যে খাবার আছে খাবার গরম হবে। আর এই যে এই চুলাটা দেখেন, আপনাদেরকে এটা একটু দেখাই এবার। এটা কিন্তু 2000 ওয়াটের একটি electric chula ফিলিপসের। আর এখানে এই যে দেখেন আপনারা 400 watt, 800 watt, 1200 watt, 1600 watt, 2000 watt, এই পাঁচটি ধাপে এখানে আপনারা রান্না করতে পারবেন। আপনাদের যে পরিমাণ হিট দরকার সেটা আপনারা মাইনাস প্লাস দিয়ে এখানে সেট করে নিতে পারবেন। আর পাশাপাশি এখানে তিনটা আইকন দেওয়া আছে, সেগুলো হচ্ছে হট স্যুপ, ওয়ার্ম, ফ্রাই। এগুলো হচ্ছে আপনারা যখন এই আইকনগুলা যখন আপনারা এই টাইপের রান্না করবেন তখন এই বাটনগুলা টিপে অটোতে টাইমারটা সেট করে নিতে পারেন। আর দেখেন এখানে পাশাপাশি এখানে টাইমারও আছে, 5 মিনিট, 15 মিনিট, 30 মিনিট। আপনারা যদি এখানে টাইমার সেট করে দেন ওই টাইমার পরে এটা অটোতে অফ হয়ে যাবে। আর এটার সাথেও কিন্তু একটা পাতিল দেওয়া আছে, সেম টাইপের একটা স্টেনলেস স্টিল পাতিল দেওয়া আছে। এটাও induction cooker. পাতিলটা যখন বসাবেন তখনই এটা চুলাটা স্টার্ট হবে, আর পাতিলটা যখন আপনারা উঠাই ফেলবেন তখন কিন্তু চুলাটা অটোতে অফ হয়ে যাবে। তো ডিয়ার ভিউয়ার্স, এখন এটা সম্পর্কে, electric chula সম্পর্কে অনেকেরই একটা ভয় থাকে যে এটাতে কারেন্ট বিল কত আসবে, বিদ্যুৎ বিল কি পরিমাণে আসবে এটা। তো প্রথমে আপনাদেরকে বলতে চাই, আমাদের বর্তমানে যে গ্যাসের দাম, একটা সিলিন্ডার গ্যাসের দাম মনে হয় এখন 1400 কি 1450 এরকম হইতে পারে ছোটোটা। তো এক সিলিন্ডার গ্যাসে আপনাদের যদি এক মাস দেড় মাস যায়, এক মাস যায়, কিংবা দেড় সিলিন্ডার গ্যাসে যদি আপনাদের এক মাস যায়, তো এটাতে বিদ্যুৎ বিল আরও অনেক কম আসবে। এখানে আপনি যদি এখানে এটা এই যে চুলাগুলো, এগুলো 2100 ওয়াট কিংবা 2000 ওয়াট। তো দেখা গেছে আমরা সাধারণত সবচেয়ে রান্না করার জন্য ধরেন আপনি যদি সবজি কিংবা মাছ টাছ রান্না করেন, তো সেক্ষেত্রে সেই রান্নাগুলো 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যায়। আর আপনি যদি ভাত রান্না করেন, ভাত 5 থেকে 10 মিনিটের মধ্যে হয়ে যায়। আর আপনি যদি গোশত টাইপের রান্না করেন, গরু গোশত কিংবা মুরগি, তো সেগুলো দেখা গেছে যে 20 থেকে 25 মিনিট লাগে ম্যাক্সিমাম। তো যেগুলো একটু বেশি সময় লাগে সেগুলোতে আপনারা 1000 থেকে 1200 ওয়াটের মধ্যে দিয়ে রান্না করাটা সবচেয়ে উত্তম। তো যখন আপনি হিসাব করেন 1000 ওয়াট যদি 1 ঘন্টা চলে তাহলে আপনার 1 ইউনিট বিদ্যুৎ বিল আসবে। দেখা গেছে যে আপনি 3 বেলা যদি রান্না করেন, আপনার 1 ঘন্টায় কিন্তু তিন বেলা রান্না করলে আপনার তিন ঘন্টা লাগবে তিন বেলা রান্না করার জন্য। আর প্রতি বেলার জন্য যদি আপনি 1 ঘন্টা করে হিসাব করেন তাহলে 1 ঘন্টায় কিন্তু 1 ইউনিট বিদ্যুৎ আপনার খরচ হচ্ছে। তো এখন আপনি হিসাব করেন, আপনি মাসে 30 দিনে আপনি 90 ঘন্টা যদি আপনি রান্না করেন তাহলে আপনার কত ইউনিট বিদ্যুৎ বিল আসবে। আপনি আপনাদের ইউনিট অনুযায়ী আপনারা হিসাব করে নেন, অবশ্যই দেখবেন যে গ্যাস থেকে এটা সাশ্রয়ী এবং পাশাপাশি এটা নিরাপদ। গ্যাসের সিলিন্ডার অনেকে ব্যবহার করতে ভয় পায়, কিংবা দেখা গেছে যে আপনার হঠাৎ করে মাঝরাতে কিংবা এমন একটা সময়ে গ্যাস শেষ, তখন আপনার দোকানও খোলা পাচ্ছেন না, এরকম সমস্যা অনেকের হয়। আপনি কিচেনে এটা রেখে দিতে পারেন, যে কোনো রান্না আপনি এটার সাথে এটা করতে পারবেন। এবং পাশাপাশি আপনি যখন এটা দিয়ে রান্না করবেন আস্তে আস্তে আপনি অভ্যস্ত হয়ে পড়বেন। একটা সময় দেখা গেছে যে আপনি গ্যাসের থেকে নির্ভরশীলতা আপনার অনেক কমে যাবে। আর এটার যে ওয়ারেন্টি সম্বন্ধে আপনাদেরকে বলছি, ফিলিপসের প্রোডাক্ট সম্পর্কে আসলে নতুন করে বলার কিছুই নেই। এগুলো এক একটা প্রোডাক্ট সাধারণত 1-2 বছরের জন্য কিনে না, এগুলো এক একটা প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ অনায়াসে 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন। তথাপিও কোম্পানি এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দেয়, আমরা আপনাদেরকে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব। কিন্তু আপনারা এতটুকু বিশ্বাস রাখতে পারেন ইনশাআল্লাহ যে ফিলিপসের প্রোডাক্ট আপনারা ব্যবহার করে 8 থেকে 10 বছরের মধ্যে এটাতে কোনো সার্ভিসিংয়ের জন্য হাত দিতে হবে না কিংবা কোনো সমস্যা হবে না। আর এটার যে প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে আমি বলছি। এই যে আপনারা দেখেন, এই যে 2100 ওয়াটের যে ফিলিপসের induction cooker টা, এটার প্রাইসটা আপনাদের জন্য রাখা যাবে অনলি 7700 টাকা। এগুলা কিন্তু মার্কেটে 8500 কিংবা 9000 টাকা করে বিক্রি করে, আমরা আপনাদের জন্য অনলি 7700 টাকা এটার প্রাইস রাখবো। এটা হচ্ছে ফিলিপস HD 4911 মডেলের চুলাটা আর কি। আর এখানে আপনারা যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা 2000 ওয়াটের যে চুলাটা, আসলে 2000 ওয়াট 2100 ওয়াট আমাদের কিন্তু এই এত ওয়াট ব্যবহার করা লাগে না, 1000 থেকে 1200 ওয়াটের মধ্যেই সব রান্না করা যায় অনায়াসে খুব দ্রুততার সহিত। আর এখানে আপনারা এই যে চুলাটা দেখছেন HD 4902 মডেলের, হ্যাঁ, এই চুলাটার প্রাইস হচ্ছে অনলি 6700 টাকা।
এই চুলাটার প্রাইস হচ্ছে অনলি 6700 টাকা। তো আশা করি এই যে আমরা আপনাদেরকে আজকে ফিলিপসের ইন্ডাকশান কুকারগুলো দেখালাম, আপনাদের খুবই প্রয়োজনীয় একটি জিনিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারেন। আর পাশাপাশি আমাদের শোরুমের যে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে আমাদের ওয়্যার হাউসের, সেই ফোন নাম্বারে অ্যাড্রেসে এসে আপনারা দেখে নিয়ে যেতে পারেন খুব সহজেই, এবং এটা আপনাদের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।